জাহান্নামের আগুন শুধু এইটাই না, যারা এতিমের সম্পদ ফাঁকি দিয়ে খায়, আত্মসাৎ করে খায়, এরাও জাহান্নামের আগুন খায়। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা মা ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা সুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যারা এতিমের মাল খাচ্ছে, খাবে। আল্লাহ এতিম না দিয়ে এটা মা দিলেন বহু বচন কেন? এ বাংলাদেশে বিশেষ করে অনেকে আমরা মনে করি এতিম মানে যাদের মা বাবা নেই এরা এতিম। না, আপনি যেই দায়িত্বে আছেন এই চেয়ারের নিচে যত মানুষ আপনার আন্ডারে কাজ করে সবাই আপনার কাছে এতিম। কথা বললেন না কেন? আজ বাংলাদেশের যারাই দায়িত্বে আছেন আপনার চেয়ারের নিচে যত মানুষ আপনার অধীনস্থ সব আপনার কাছে অসহায় এতিম। তাদের সম্পদগুলো আপনি আত্মসাৎ করে খান, মেরে খান, ফাঁকি দিয়ে খান। আপনার যা বেতন, ওই বেতন দিয়ে তো এক বছরে দশ কাঠা জমি কেনাও সম্ভব না, অথচ ওই বেতন দিয়ে একটা জেলার চার ভাগের এক ভাগ আপনার নামে লিখে নিয়েছেন। এগুলো সব এতিমের সম্পদ। কথা বলে না কেন? এতিমের সম্পদ যারা খায় এরা যেন জাহান্নামের আগুন দিয়ে পেট ভরে। যারা জমি জায়গা মানুষের লিখে নেন, জোর করে দখল করে নেন, এ কথা লিখে নিতে পারেন যে আপনি এক জাহান্নামের একটা টিকিট বুকিং দিয়ে আসলেন। মাওলানা জুলফিকার আলী কুমারখালী থেকে কোন ঢাকাতে যাওয়ার জন্যে এই লালন পরিবহনে একটা টিকিট বুকিং দিয়েছে, কালকে রাতে যাবে। ওনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা টিকিটের মূল্য। যারা এই পৃথিবীর ময়দানে মানুষের সম্পদ জমি জায়গা ফাঁকে দিয়ে জোর করে জাল দলিল করে উল্টা পাল্টা করে লিখে নেন, আপনি কথা বিশ্বাস আবার করেন যে জাহান্নামের একটা টিকিট আপনি কেটে এসেছেন, আপনি যাবেন। যতদিন পর্যন্ত তার জমি ফেরত না দেবেন ততদিন আপনার কোনো এবাদত মাথার উপরে উঠবে না। এইটা আমি বানালাম নাকি? না না, এটা বানালাম নাকি? জমি জায়গা ফাঁকি দেওয়া এলাকায় মানুষ নেই, শহর এলাকায় জমি দাম আছে। এগুলো যারা করছেন তারা থামবেন ভাই। আপনি কার জন্য পঞ্চাশ বিঘা জমি রেখে যাচ্ছেন? আপনি মরণের পরে অমান আমার দাং জিকিরি ফাইন্না লাহু মাইশাতাং দঙ্কা, এ দঙ্কার সাতটা ব্যাখ্যা আছে। যারা অবৈধভাবে ইনকাম করবে আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর বিধান বাদ দিয়ে, তাদের জীবনে আল্লাহ আয় উন্নতিতে কোনো বরকত রাখবে না। চর্ম চোখে দেখবে যে দশ লাইন দিয়ে টাকা আসতেছে, পনেরো লাইন দিয়ে চলে যাওয়ার ব্যবস্থা করে দেবে।
দুই নম্বরে দুনিয়ার পারিবারিক জীবন অশান্তি করে দেবে আল্লাহ। ওর বউ যাবে কিলাবে, মেয়ে যাবে লাল পানি খেতে, কথা শুনবেন। তিন নম্বরে ওই মানুষগুলো যখন মারা যাবে ওই ইমান পাবে না, বেঈমান হয়ে মরবে। চার নম্বরে ওই মানুষের মৃত্যু হবে অপমৃত্যু, এমন মরণ আল্লাহ দেবে পৃথিবী আটকে উঠবে। আজ তাকান দুনিয়ায় যারা অবৈধভাবে ইনকাম করছে তাদের সম্পদগুলো কিন্তু তারা ভোগ করে যেতে পারছে না। কথা বললেন না কেন? নাম ধরবো আমি, হাজারো মানুষ বিদায় নিচ্ছে না। আপনার যাদের সম্পদ তাদের কম নেই, কিন্তু সম্পদগুলো ব্যয় করা ভোগ করার সুযোগ আল্লাহ দিচ্ছে না। আর মরণের পরে যদি তাও কাজ হয়তো হচ্ছে না, ও মরণের পরে ওর ওই সম্পদ ওর ছেলে ওর মেয়ে ওর দলের লোক এমন এমন কাজে ব্যয় করে, ওগুলো সব বিকাশ হয়ে ফিলাক্সি লোড হয়ে যাচ্ছে কবরে। এই জন্য আমরা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের সম্পদ যারা ফাঁকি দিয়ে খাচ্ছি তারা আমরা থামবো ইনশাআল্লাহ। আল্লাহ কথা বলবে না কিয়ামতে, আপনি টের পাচ্ছেন? এ আয়াতের সে দুই আয়াত পরে আছে, অকাদালিকা ইয়াউমা তুনসা, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে বলবে তোর নামই আমি আর কোনোদিন উচ্চারণ করব না, তোকে আমি ভুলে গেলাম। তোর নাম যে হামজা জুলফিকার, কোনোদিন আমার কুদরতের জবানে আমি আল্লাহ আর কোনোদিন ডাকবো না তোকে, যা ভুলে গেলাম। এই জন্য আমরা সাবধান হব, মানুষের সম্পদ যেন এক বিগত আমার দিকে না থাকে। দরকার হয় আমার এক বিগত মানুষ করে খাক। কি কথা বুঝতেছেন? কারণ এইটার জন্য যদি আমার জাহান্নামের একটা টিকিট বুকিং হয়ে যায়, তা আমার নামাজ দিয়ে, আমার পাগড়ি দিয়ে, জোব্বা দিয়ে কি হবে আমার? আল্লাহ তুমি এই কথাগুলো সহজভাবে তোমার বান্দাদের এই মেধায় ঢুকিয়ে দাও, বলেন আমিন।